আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো এই সার্কুলারটি দৈনিক আজাদী পত্রিকায় প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামে মূলত আপনাদের নিয়োগ করা হবে। এখানে পদের নাম হলো প্রভাষক খণ্ডনকালীন, পৌরনীতি এবং সুশাসনের জন্য একজন নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং বেতন দেওয়া হবে মাসে 25,000 টাকা। এরপর আছে সহকারী শিক্ষক অস্থায়ী আবৃত্তি একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং প্রতিষ্ঠিত কোনো একাডেমি থেকে সংশ্লিষ্ট বিষয়ে সনদপ্রাপ্ত হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 16,000 টাকা, এটাও মূলত নির্ধারিত। এরপর আছে ড্রাইভার স্থায়ী একজন। এটার ক্ষেত্রে জেএসসি পাস বা জেডিসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটার ক্ষেত্রে বাস চালানোর অভিজ্ঞতা সম্পন্ন এবং বিআরটি এর মাঝারি বা ভারী যানবাহন লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার ক্ষেত্রে 16তম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা। অর্থাৎ প্রথমটা এবং দ্বিতীয়টা এই দুইটা অস্থায়ী এবং তৃতীয়টা সর্বশেষ যে পদ ড্রাইভার, এটা মূলত স্থায়ী। এবং সুযোগ সুবিধা স্থায়ী পদের ক্ষেত্রে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং যে পদগুলো আছে খণ্ডনকালীন এবং অস্থায়ী, অর্থাৎ প্রভাষক এবং সহকারী শিক্ষক, এই পদগুলোর ক্ষেত্রে মোট বেতনের 70% উৎসব ভাতা এবং 20% বৈশাখী ভাতা দেওয়া হবে। এছাড়া কিন্তু অন্য কোনো ভাতা প্রদান করা হবে না। এরপর হলো পরীক্ষার ফি। আপনাদের মূলত প্রভাষক পদের জন্য 500 টাকা, সহকারী শিক্ষক পদের জন্য 400 টাকা এবং ড্রাইভার পদের জন্য 300 টাকা পে অর্ডার করতে হবে। এবং আপনাদের আবেদনপত্র আগামী 21 জানুয়ারি 2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে এবং আবেদন ফর্ম কিন্তু অবশ্যই স্বহস্তে লিখতে হবে। পাশাপাশি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, এগুলো ফটোকপি মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আবেদন ফর্মে অর্থাৎ জীবন বৃত্তান্ত অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, নাবিক আবাসিক এলাকা 1, বন্দর, চট্টগ্রাম। এই ঠিকানা মূলত পৌঁছাতে হবে। তো আপনারা চাইলে পোস্ট অফিস বা সরাসরি যে কোনো মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। তো আপনাদের আবেদনপত্র এবং পে অর্ডার করার ঠিকানাটি হলো কিন্তু অধ্যক্ষ, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, চট্টগ্রাম। এই ঠিকানা মূলত পে অর্ডার এবং আবেদনপত্র জমা দিতে হবে। এবং প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন।